এরা বাংলার মানুষকে চিট করছে।
trinamool সমর্থকদের প্রলোভন দেখিয়ে ভুল বুঝিয়ে সদস্য করছে বিজেপি, এমনই অভিযোগে সরব হলেন চুঁচুড়ার trinamool বিধায়ক অসিত মজুমদার। এর বিরুদ্ধে তার দল প্রচারে নামবে বলেও জানালেন তিনি। সম্প্রতি হুগলি জেলায় চলছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। তাই নিয়েই সোমবার সাংবাদিক বৈঠক করে ক্ষোভ উগরে দিলেন চুঁচুড়ার বিধায়ক।
আমার বিধানসভার বিভিন্ন এলাকায় এবং বিশেষ করে যেখানে শিক্ষিতের হার কম, সেই সব এলাকায় তিনজন চারজন করে ঢুকছে এবং বলছে যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, এই ওটিপি নাম্বারটা আমাদের শেয়ার করুন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আপনারা টাকা পাবেন এবং কেন্দ্রীয় সরকারের নানান ধরনের সুযোগ সুবিধা আপনাদের এই অ্যাপের মাধ্যমে আসবে। যেখানে শিক্ষার হার কম এবং অর্থনৈতিকভাবে দুর্বল লোকেরা বাস করে, তারা এই প্রলোভনে শিকার হচ্ছে।
কটাক্ষ করলেন বিজেপির এই কর্মসূচিকেও।
দিলীপ ঘোষ একরকম বলছে, তো সুকান্ত মজুমদার একরকম বলছে, সুকান্ত মজুমদার একরকম বলছে, তো ওই বেইমানটা কি subhendu adhikari, ও আর এক রকম বলছে। এদের কোনো কথাবার্তা ঠিক ঠিকানা নেই। অতএব এরা বাংলার মানুষকে চিট করছে এই দলীয় সদস্য পদ নেবার ক্ষেত্রে। আমি মানুষের কাছে অনুরোধ করব যে এই চিটার দল, এদের পাল্লায় পড়ে কেউ ওটিপি শেয়ার করবেন না। এটা যে একটা ফ্রড পার্টি, চিট পার্টি, মিথ্যাবাদী পার্টি, এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে।
বিজেপির হুগলি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ অবশ্য বলেন, জেলায় বিধায়কের সঙ্গে যারা ঘোরেন তাদের মোবাইল খুলে দেখুন, তারাও সব বিজেপির সদস্য হয়ে গেছে।
আজকে আয়ুষ্মান ভারত কার্ড, যে কার্ডে সারা দেশে মানুষ চিকিৎসা পাবে, সেই কার্ড trinamool সরকার ঢুকতে দিচ্ছে না। এটা মানুষকে তো আমরা বলবোই। সুতরাং এখানে ভাওতত্ত্ব কিছু নেই। আমরা বলছি যে আমাদের সরকার পশ্চিমবাংলায় আসলে এই সকল প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পশ্চিমবাংলার পাবে।
তৃণমূলের মতন ভাওতাবাজি bjp করে না। আর উনি যে এত বড় বড় কথা বলছে, আগে ওনার আনাচে কানাচে যাদেরকে নিয়ে দিনরাত ঘুরে বেড়ায় তাদের দিকে তাকাক, তাদের মোবাইলটা খুলুক। তাদের মোবাইল খুললেই বুঝে যাবে যে তার সাঙ্গপাঙ্গরা বিজেপির সদস্য হয়ে বসে রয়েছে।
The Wall Bureau.